সিকিম একসময়ের স্বাধীন সার্বভৌম একটি দেশ, কিন্তু শকুনের থাবায় আর নেই সেই জৌলুস। একসময়ের স্বাধীন দেশ আজ পরিণত হয়েছে ভারতের একটি রাজ্যে। কিন্তু সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে, বাংলাদেশকে নিয়েও ভারতের পরিকল্পনা অনেকটা সিকিমের মতো ছিল বলেই মনে করছেন অনেকে, যার নেপথ্য ছিল ভারত বাংলাদেশের কিছু বিতর্কিত রেল চুক্তি। কিভাবে রেলপথ ব্যবহার করে কেড়ে নেওয়া হতে পারত বাংলাদেশের সার্বভৌমত্ব, কিভাবে সামাল দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার? রাজ্যশাসিত সিকিমের দুর্বল অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং রাজার দুর্বল নেতৃত্বকে কাজে লাগিয়ে ভারত ধীরে ধীরে দেশটির নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয়। প্রথমে একটি চুক্তির মাধ্যমে সিকিমের প্রতিরক্ষা ও বৈদেশিক বিষয় নিজেদের হাতে নেয় ভারত। এরপরেই প্রকাশ পায় সিকিমের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো। ভারতের হস্তক্ষেপে সিকিমের রাজনৈতিক পরিস্থিতি আরও অবনতি হতে থাকে। পরবর্তীতে গণভোটের আয়োজন করে ভারতের সঙ্গে অন্তর্ভুক্তির পক্ষে রায় তৈরি করা হয়, যা নিয়ে আজও বিতর্ক বিদ্যমান। ঠিক একই পন্থা অবলম্বন করে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো শুরু হয়েছিল বিগত স্বৈরাচারী হাসিনার শাসনামলে। সেক্ষেত্রে সবচেয়ে বড় কৌশল হিসেবে ভারত বেছে নিয়েছিল বাংলাদেশের উপর দিয়ে রেল ট্রানজিট। বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রস্তাবিত এবং নির্মাণাধীন রেল সংযোগ প্রকল্পগুলোর সংখ্যা দশের বেশি। এর মধ্যে উল্লেখযোগ্য হল আগরতলা আখাউড়া রেল সংযোগ এবং চিলাহাটি হলদিবাড়ি প্রকল্প। আপাতদৃষ্টিতে এই প্রকল্পগুলোর লক্ষ্য হল দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানো। তবে এই রেলপথগুলো ব্যবহারের মাধ্যমে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, বিশেষত সেভেন সিস্টার্সে দ্রুত এবং সহজে অস্ত্রশস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম পরিবহনের একটি সুযোগ তৈরি হতে পারত, যা বাংলাদেশের রাজস্ব ফাঁকি থেকে শুরু করে সার্বভৌমত্বের উপর হুমকি সৃষ্টি করতে পারত বলেই মনে করছেন বিশ্লেষকরা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার সতর্ক করেছিলেন নিরাপত্তা ও অর্থনীতি বিশ্লেষকরা, কিন্তু বন্ধুদেশের সম্পর্ক রক্ষা এবং নিজের ক্ষমতার খুঁটি শক্তিশালী করতে সেসব সতর্কবার্তায় কখনো কান দেয়নি স্বৈরাচার হাসিনা। এমনকি জনসম্মুখে এক বক্তৃতায় বলেছিলেন, ভারতকে আমরা যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না।
দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আর শুধু রেল ট্রানজিট নয়, ভারতের স্বার্থ রক্ষায় বাংলাদেশের পক্ষ থেকে আরও অনেক আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল স্বৈরাচার হাসিনার শাসনামলে। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে পরিবেশ বিপর্যয়, মোংলা সমুদ্র বন্দরের পরিচালনায় দুর্নীতির আভাস পাওয়া সত্ত্বেও ভারতকে সুবিধা দিতে দেখা যায় তৎকালীন স্বৈরাচার হাসিনাকে।
बांग्लादेश के प्रधानमंत्री शेख हसीना का स्वागत करते हैं।
The seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked, landlocked region of India.
অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার তিনটি ভারতীয় rail প্রকল্প স্থগিত করার সিদ্ধান্ত নেয়। এই পদক্ষেপকে দেশের ভূরাজনৈতিক স্বাধীনতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
They have no way to reach out. I missed all the development that we have talked about I was not in.
তবে জাতীয় স্বার্থ এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে ভবিষ্যতে যে কোনো আন্তর্জাতিক প্রকল্পের ক্ষেত্রে আরও সতর্ক ও কৌশলী হওয়া অপরিহার্য।
So my first job was to connect myself with all the things that we have been doing.
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কোনো আপোষ করা হবে না বলেই জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার।